স্বাগত rainbow EDUTUBER চ্যানেলে। বরাবরের মতো আমি আপনাদের রেইনবো ক্যাপ্টেন ওমর মল্লিক আজকেও হাজির হলাম। তবে আজকের টপিকটি কোনো সম্প্রীতি Bangladesh সম্পর্কে হবে না এবং টোটাল বিষয়টা হবে ইন আইদার ওয়ার্ড আলাপচারিতা। টপিকটি মূলত Education firm in Bangladesh and its role play, অর্থাৎ শিক্ষা সেবায় যেসব অর্গানাইজেশন বাংলাদেশে কাজ করছে তাদের নিয়ে কিছু সংজ্ঞা। প্রথমেই বলতে চাই, আমি এই পেশায় এসেছি প্রায় দশ বছর। তবে আসার পর আমি যে জিনিসটি উপলব্ধি করেছি সত্যিকার অর্থে ডিয়ার ভিউয়ার্স এবং সব ছাত্র ছাত্রীবৃন্দ এবং সকল অভিভাবকগণ, আপনাদের সাথে শেয়ার করতে চাই। যাত্রাটা পুরোপুরি অনেক কঠিন যাত্রা ছিল, কারণ Education ফার্ম বলতে আমরা আসলে বাংলাদেশে কি বুঝি, আমি ইন জেনারেল এতটুকু বুঝতে পারি যে বাংলাদেশের লোকজন বা যারা আপনারা আছেন viewers, most of them psychological যে ব্যাপারটা থাকে যে একটি Education ফার্ম অর্থ হচ্ছে যে তারা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্বকারী এবং প্রসেসিং ইউনিট হিসাবে কাজ করে। বাট ইনফ্যাক্ট আসলে কিন্তু তা না। একজন শিক্ষা পরামর্শক এবং Education কনসালটেন্টের কাজ একটি ছেলে বা একটি মেয়ের তার জীবনযাত্রা, স্বপ্ন এবং নতুন দিগন্ত তৈরি করার জন্য যা যা প্রয়োজন সে সেই সঠিক দিক নির্দেশনা দেয়, সঠিক তথ্য দেয় এবং পাশাপাশি তাকে সব ধরনের উপদেশ এবং গাইডেন্স দিয়ে থাকে।
এবং তার ফলাফল সঠিকভাবে একটি ছেলে বা একটি মেয়ে তারা উচ্চশিক্ষা লাভ করার জন্য তারা দেশের বাইরে পড়তে যাবার জন্য সফল হয়। এবং এটার মূল পিছনেই একজন শিক্ষা পরামর্শকের শুরু টু শেষ অনেক কঠিন পরিশ্রম এবং ভূমিকা থাকা উচিত এবং থাকতে হয়। এটাই মূল আজকের আলাপচারিতা এবং সংলাপ। বাংলাদেশে প্রায় এখন আড়াই হাজার অর্গানাইজেশন কাজ করছে বিভিন্ন শহরে এবং Bangladesh থেকে যদি ওয়ার্ল্ড স্ট্যাটস দেখেন তাহলে দেখবেন অলমোস্ট এক লক্ষ বেশি স্টুডেন্ট পঞ্চান্নটি দেশে উচ্চশিক্ষা লাভ করার জন্য প্রতি বছর পড়তে যাচ্ছে। এর সুবাদে ভালো মন্দ এবং সব কিছুই রয়েছে। সঠিক তথ্যকেন্দ্র, সঠিক সেবা দানকারী শিক্ষা প্রতিষ্ঠান এবং সঠিক শিক্ষা পরামর্শ যদি না হয় তাহলে ফলাফল অনেকটা উল্টো হয়। তো আমি পজিটিভ পার্সন, আমি সবসময় যে বিষয়গুলো ডিসকাস করি পজিটিভলি করি। বাংলাদেশের ছাত্রছাত্রীরা মূলত উচ্চশিক্ষা লাভ করার জন্য যেসব জায়গায় ঘাটতি আছে, যেমন আমি বলতে চাই যে একটা ছাত্র বা ছাত্রী যদি ইংলিশ মিডিয়াম ছাড়া বা বেঙ্গলি মিডিয়াম থেকে আসে, সে যখন মূলত ইউএসএ অথবা কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে যেতে চায়, তাদের প্রথম কথাই থাকে যে মিক্স মিডিয়াম থেকে আসলে প্রফিসিয়েন্সি সার্টিফিকেট লাগবে কিনা। ওয়েল, প্রফিসিয়েন্সি সার্টিফিকেট প্রত্যেকেরই লাগবে। এটার মূল রিজন হচ্ছে প্রফিসিয়েন্সি সার্টিফিকেটটা হচ্ছে ইমিগ্রেশন রুলসের আওতাধীন এবং একটি নন স্পোকেন ইংলিশ কান্ট্রি থেকে যদি আপনি ফ্লাই করেন সেখানে proficiency certificate is a must, because proficiency certificate ছাড়া প্রবেশ অধিকারটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন না এবং যেসব বিশ্ববিদ্যালয় আপনাকে পাথওয়ে প্রোগ্রামে ভর্তি করবে, particularly for U S A, Canada, Australia, U K, country wise different rules, but আজকে আমি ইউএসএ বা কানাডা ক্ষেত্রে বলবো প্রফিসিয়েন্সি সার্টিফিকেট আছে, এটাকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই। এবং whether it is a public university, private university, আপনার প্রফিসিয়েন্সি সার্টিফিকেট বলতে IELTS, Duolingo, TOEFL, TOEIC, O I T C, GMAT, এই কোনো একটা ইংলিশ প্রোগ্রাম আপনাদের করতে হবেই, it is must, এটার কোনো বিকল্প নেই। এটা একজন নন স্পোকেন ইংলিশ কান্ট্রির অ্যাপ্লিকেন্টের অব্লিগেটরি ফিল্ড। পাশাপাশি আপনি যে বিশ্ববিদ্যালয়ে যাবেন, মূলত Bangladesh থেকে দুইভাবে উচ্চশিক্ষা লাভ করার জন্য প্রাতিষ্ঠানিক যেসব সংস্থা যারা শিক্ষা সংস্থা যারা Bangladesh স্টুডেন্ট রিক্রুট করছে, সেখানে গ্রেডিং আছে, কমিউনিটি কলেজ আছে, পাথওয়ে প্রোগ্রাম কলেজ আছে, ডিপ্লোমা কলেজ আছে, ফুল ফ্লেজেড ডিগ্রি কলেজ আছে, মাস্টার্স ইউনিভার্সিটিজ আছে অ্যান্ড ডক্টরাল ইউনিভার্সিটিজ আছে। এখন it depends on যে আপনারা কোন রেটিংয়ে যাবেন। মোস্ট অফ the বাংলাদেশের স্টুডেন্টদের সবসময় একটা জিনিস থাকে যে আমরা বেস্ট টাইম হায়ার Education বা কিউএস র্যাঙ্কিং অথবা ওয়াল স্ট্রিট জার্নাল র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয়ে পড়তে যাব, এটা হওয়াই স্বাভাবিক। বাট এটার পাশাপাশি আপনার যেটা দেখতে হবে যে অর্থনৈতিক যে বিষয়গুলো, মূলত টিউশন ফি, লিভিং এক্সপেন্সেস, যেটা কস্ট অফ অ্যাটেন্ডেন্স এবং লিভিং কস্টটা কত হয় সেটা আমরা বোঝার চেষ্টা করি না, দেখার চেষ্টা করি না, সেটা কি আছে কিনা অভিভাবকদের বা আমার নিজের বা আমাদের নিজের, সেটাও আমরা কখনো ভাবি না। সেই জিনিসগুলো মূলত আপনাদের স্টুডেন্টদের আগে ভাবতে হবে। এবং Bangladesh থেকে বাংলাদেশি ব্যাংক যারা আছেন তারা ফুল কোলেটারালাইজড স্টুডেন্ট লোন দিয়ে থাকে, তবে সেটা ডিপেন্ড করে হলো স্টুডেন্টের প্যারেন্টসের ব্যাকগ্রাউন্ড এবং প্যারেন্টসের সিকিউর ফর্মে লোন দেওয়ার জন্য সে ক্লিয়ার হতে হবে এবং অ্যাট the same time তাদের সেই পর্যাপ্ত পরিমাণ ব্যাংক ব্যালেন্স থাকতে হবে, তবেই সে ছেলে মেয়ে পড়তে যেতে পারবে। আরেকটা উপায় আছে আন্তর্জাতিক ঋণ সহায়তা, যেটা Bangladesh থেকে খুব অল্প সংখ্যক অর্গানাইজেশন করে থাকে, অ্যাকচুয়ালি নাই। তার ভিতরে অ্যারোনা ইন্টারন্যাশনাল, যেমন আমাদের rainbow EDUTUBER channel ম্যানেজমেন্টের যে প্রতিষ্ঠান অ্যারোনা ইন্টারন্যাশনাল, আমরা সফলভাবে Bangladesh থেকে আন্তর্জাতিক ঋণ সহায়তা ইউএসএতে দিয়ে আসছি অ্যাজ এ প্রসেসিং ইউনিট, এবং আমাদের বৈদেশিক যে সংস্থা আছে তাদের সহায়তায় আমরা তিনশো পঞ্চাশটা ইউনিভার্সিটি পঞ্চাশটা স্টেট আমেরিকায় দিচ্ছি। পাশাপাশি কানাডায় আমরা সাতাইশটি ইউনিভার্সিটি চারটি স্টেটে ঋণ প্রদান করছি। অলসো ইন ইউকে, ইউকেতে আমাদের almost twenty five university above আছে, আমরা এই মুহূর্তে করছি। আরও পাশাপাশি কিছু দেশ আছে যেমন Hong Kong, China, India, New Zealand and Australia. List অনুযায়ী আমরা সেসব ইনলিস্টেড ইউনিভার্সিটিতে ঋণ প্রদান করতে পারবো। নাও পয়েন্ট হলো হচ্ছে ঋণ প্রদানটা কি নগদ দেয়া হয় স্টুডেন্টকে? অ্যাকচুয়ালি তা কিন্তু না। সেটা যে সব ইনলিস্টেড ইউনিভার্সিটিতে আপনারা ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবেন সেসব ইউনিভার্সিটির সাথে আমাদের বৈদেশিক সংস্থার যে চুক্তি আছে সেটার বলে আপনারা যখন ভিসা পাবেন এবং সম্পূর্ণ পদ্ধতিটি পূরণ করবেন আমাদের সাথে শর্ত অনুযায়ী, শর্ত সাপেক্ষে, সেই অনুপাতে আমরা ঋণটা প্রদান করে থাকি। বিশ্ববিদ্যালয়কে সরাসরি বছরে চারবার ডিসবার্সমেন্ট করি, দুই দুই বছরের মাস্টার্স প্রোগ্রামে এবং ব্যাচেলার্স প্রোগ্রামে। Third year and fourth year two years program, সেটা সেই ক্ষেত্রে আমরা ডিসবার্সমেন্ট ডিসবার্সমেন্ট করি। প্রথম বছর এবং দ্বিতীয় বছরটি স্টুডেন্টের করতে হবে। পিএইচডি ক্ষেত্রেও একই জিনিসটি অ্যাপ্লাই করে, প্রথম দেড় বছর স্টুডেন্টের নিজের সেলফ ফাইন্যান্স হতে হবে এবং লাস্ট টু ইয়ার্সটি পিএইচডির জন্য আমরা আমাদের এনলিস্টেড ইউনিভার্সিটিতে আমরা ইয়ে ঋণ সহায়তাটা করে থাকি। নাও Bangladesh এ এই ধরনের সার্ভিসগুলো আদৌ কত দূর সততার সাথে কাজ করছে? ওয়েল, অ্যারোনা ইন্টারন্যাশনাল সততার সাথে এবং নিষ্ঠার সাথে কাজ করছে, there is no doubt. Almost আমাদের যে পঁচিশটি স্টুডেন্ট আছে যারা লাস্ট ইয়ার সফলভাবে আমেরিকায় যেতে পেরেছে, তারা পড়ছে এবং তারা তাদের ভার্সিটি তারা সঠিক সময় টাকা পেয়েছে। ডিসবার্সমেন্ট বলেছি বছরে দুইবার আমরা ডিসবার্সমেন্ট করে থাকি এবং সেই অনুপাতে তারা তাদের লিভিং কস্ট দিয়ে অনায়াসে পড়তে পারছে। তো এটার জন্য যে জিনিসগুলো ইম্পর্ট্যান্ট একটা ছাত্র বা একটা ছাত্রীর, প্রথম হচ্ছে যে আমাদের যে এনলিস্টেড বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হলে আমি আগেও আমার ধারাবাহিক সিরিজ যেসব আলাপচারিতা এবং সংলাপ বা টপিকগুলো করেছি সেখানে আমি বলেছি যে ক্রাইটেরিয়া মিট আপ করার জন্য অ্যাপ্লিকেন্ট যদি গ্র্যাজুয়েট হয় তাহলে তার মাস্টার্সের জন্য আমরা দুইশোর উপরে বেশি ইউনিভার্সিটিতে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারি। সেটার জন্য আপনার যে জিনিসগুলো প্রয়োজন, নাম্বার ওয়ান আপনার জিপিএ থ্রি হতেই হবে, it is a must. Proficiency certificate I E L T S seven লাগবে অথবা ডুওলিঙ্গো একশো পনেরো থেকে একশো বিশ। পাশাপাশি আপনার পাসপোর্ট কপি লাগছে, পাশাপাশি আপনার academic all set of documents লাগছে, যেখানে ট্রান্সক্রিপ্ট, মার্কশিট এবং সার্টিফিকেট অবশ্যই সাবমিট করতে হবে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনার five to six years above ten years. এই ধরনের ব্যাকগ্রাউন্ডে হলে অ্যাডমিশন এবং পাশাপাশি লোনটা সুনিশ্চিত করা যায়। প্রায়োরিটি টু যারা শিক্ষানবিশ তাদের জন্য অতটা সুবিধা মাস্টার্স ক্ষেত্রে নেই এবং ব্যাচেলার্স ক্ষেত্রে যেটি হয় সেটা হচ্ছে যে একটি স্টুডেন্ট যখন ভর্তি হয় তার সেলফ ফাইন্যান্সে টু ইয়ার্স যদি সে পড়তে চায়, সেক্ষেত্রে আমরা থার্ড এবং ফোর্থ ইয়ার সিক্সটি ক্রেডিটের জন্য আমরা ঋণ প্রদান করে থাকি, নিয়ম একই। এবং এই সব কিছু করতে হলে এক্সটেন্সিভ একটি ডকুমেন্টেশনের কাজ আছে এবং ডিজিটাল পদ্ধতিতে আমাদের যে অ্যালগোরিদম আন্তর্জাতিক, সেই অ্যালগোরিদম অনুযায়ী প্রপার ব্যাংকিংয়ে ঋণ ভেরিফিকেশনের মাধ্যমে থার্ড পার্টি আমরা কোনো জামিনদার এবং জামানত জামানতকারী ছাড়াই ঋণ প্রদান করে আসছি। তো যাই হোক, এভাবে আমরা আগেও আমাদের সব ভিডিওতে বলেছি যে কতটা এক্সটেন্সিভ ডকুমেন্ট ওয়ার্ক এবং অ্যাট the same time এইসব কাজগুলো সম্পূর্ণ করার পর যে সফলতাটা যখন হয়, যেমন আজকে সফলভাবে একটি স্টুডেন্টের আন্তর্জাতিক লোন এবং পাশাপাশি তার অ্যাডমিশন অ্যান্ড ভিসা হয়ে গেল, তো এভাবে নিজেদের অনেক ভালো লাগে। তো তাই বলার চেষ্টা করছি যে যারা আপনারা সত্যিকার অর্থে পড়তে যাবেন, আমেরিকায় পড়তে যাবেন, কানাডায় পড়তে যাবেন, ইউকে পড়তে যাবেন, অস্ট্রেলিয়ায় পড়তে যাবেন, তারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের ধানমন্ডি অ্যারোনা ইন্টারন্যাশনাল অফিসে। এখান থেকে আমরা যে আমাদের দক্ষ সব কাউন্সিলররা আছে তারা আপনাদেরকে সঠিক তথ্য এবং দিক নির্দেশনা দিবে। সেটা যদি আপনারা ফিল আপ করতে পারেন আমাদের stipulated terms and condition and agreement অনুযায়ী আপনারা এগিয়ে যেতে পারবেন। আমরা প্রথম থেকে অ্যারোনা ইন্টারন্যাশনালের যখন শুরু, তখন থেকে একটা আমাদের চিন্তা ছিল, পরিচিন্তা ছিল রাদার, যে দিন বদলের পালা। তো সেইভাবেই আমাদের সব পদক্ষেপ এবং আজকে দশ বছর পর এখন এসে এমন একটা পর্যায়ে এসেছে যেখান থেকে দুইশোটা ইউনিভার্সিটি এবং তিনশো পঞ্চাশটি এনলিস্টেড ইউনিভার্সিটির দ্বারা আমরা ঋণ প্রদানও করতে পারছি, অ্যাডমিশনও দিতে পারছি ইউএসএ এবং কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে। এবং সেই অনুপাতে বাংলাদেশের ছাত্রছাত্রীরা মূলত ইউএসএ তে ভিসা পাচ্ছে, যাচ্ছে, পড়াশোনা করছে। আপনি যদি আপনার জীবন বদলাতে চান এবং আপনি সত্যিকারে আপনি একটা নতুন দিগন্তে পৌঁছাতে চান, সেখানে আপনার অনেক স্বপ্ন আছে এবং আপনার অর্থ নেই, আপনার সহায়তা প্রয়োজন, আপনার সুবিধা বঞ্চিত, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে একশোতে একশো পার্সেন্ট ঘরোয়া পরিবেশে এবং একটা ফ্যামিলি বন্ডিংয়ের অনুপাতে যে ধরনের সার্ভিসগুলো দেওয়া হয়, আপনারা তাতে আপনাদের উপকার হবে, আপনারা সফল হবেন এবং এগিয়ে যেতে পারবেন। এটাই আমার আজকের মূল আলাপচারিতা এবং সংলাপ ছিল। এবং আপনারা সবাই জেনে খুশি হবেন যে rainbow EDUTUBER channel থেকে মূলত সবসময় আমি সম্প্রচার করে আসছি বাংলাদেশের মানচিত্রটাকে উঁচুভাবে তুলে ধরার জন্য বহির্বিশ্বে এবং বাংলাদেশের ছাত্রছাত্রীদেরকে আমরা সাহায্য করছি, নিরলস ভূমিকা পালন করছি এবং সব ধরনের সাপোর্ট দিচ্ছি যেসব অন্যান্য প্রতিষ্ঠানদের ক্ষেত্রে রেয়ার কেস। তো why not try with us and change your dream and get it filled up. Until then, আবারও দেখা হবে কোনো নতুন টপিকে। আর যদি ভালো লাগে পাশে থাকবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুন কোনো তথ্য থাকলে সেটাও জানাবেন। আমরা সেই ক্ষেত্রে আমরা নতুন টপিকে ভিডিও তৈরি করব এবং আপনাদের কাছে আসবো, যোগাযোগ করব, কথা এক্সচেঞ্জ করবো। Until then.